স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনিও করেছিলেন নারায়ণের mohini রূপের সাথে সঙ্গম। হ্যাঁ, মহাদেব কেন এরকম করলেন? মহাদেব কেন mohini র সাথে সঙ্গম করলেন যখন জানতেন মহাদেব যে mohini আর কেউ নয়, স্বয়ং নারায়ণেরই রূপ? তাহলে মহাদেব কেন তার নিজের আরাধ্য অর্থাৎ নারায়ণের সাথে সঙ্গমে লিপ্ত হলেন? কি রয়েছে তার পেছনে উদ্দেশ্য? এই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজকে জানাবো যে কেন মহাদেব নারায়ণের সাথে সঙ্গমে লিপ্ত হলেন এবং তাদের যে পুত্র সন্তানের জন্ম হলো তিনি কোন দেবতা। হ্যাঁ, তিনিও দেবতা, কিন্তু আমরা খুব কম মানুষই এই ব্যাপারে জানি। তাই এই নতুন রহস্য উন্মোচন করব, সঙ্গে থাকুন। এবং যারা Gopal kotha চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে সকলকে জানার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও এবং তার পেছনের কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। আসলে কেরলের এক দম্পতি ভীষণ রকম শিব ভক্ত ছিলেন, কিন্তু রাজার একটি দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না। এই দুঃখে তিনি সদা সর্বদা কাতর থাকতেন। এদিকে মহাদেবের উপাসক ছিলেন সেই দম্পতি। আর ঠিক সেই সময় মহিষী নামক এক অসুরের মারাত্মক রকম কিন্তু অত্যাচার বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এই মহিষী নামক অসুরই, দানবী আসলে, তিনি ব্রহ্মার কাছে বরদান চান যে অমর হওয়ার, কিন্তু ব্রহ্মা বলে দেন অমরত্বের বরদান তিনি কাউকেই দিতে পারবেন না। তাই এই অসুর ব্রহ্মার কাছে চেয়ে নেন যে তিনি যেন hari এবং হরের মিলিত সম্ভোগের মাধ্যমে যে পুত্র সন্তানের জন্ম হবে তার দ্বারাই যেন তাকে মারা হয়। এদিকে hari এবং হরের পুত্রের হওয়া কিন্তু অসম্ভব, নারায়ণ এবং মহাদেবের মিলিত সঙ্গমে পুত্র হওয়া অসম্ভব, কিন্তু ব্রহ্মা বরদান দেন তথাস্তু। এরপর মহিষী দানবীর অত্যাচার আরও বাড়তে থাকে, বিভিন্ন জায়গায় গিয়ে অত্যাচার বাড়তে থাকে। তাকে বধ করার জন্য নারায়ণ নেন পুনরায় mohini avatar. সর্বপ্রথম নিয়েছিলেন সমুদ্র মন্থনের সময়, তারপর ভস্মাসুরকে বধ করার সময়, এরপর নিলেন মহিষী অসুরের হাত থেকে এই বিশ্ব সংসারকে রক্ষা করতে। সম্ভোগ হলো মহাদেবের সাথে mohini র, এবং সেখান থেকে যে পুত্র সন্তান জন্ম নিলেন তারই নাম হলো ayyappa. পরবর্তীকালে আসলে mohini র সাথে যখন মহাদেবের সঙ্গম হয়েছিল তখন মহাদেবের বীর্য পৃথিবী লোকের একটি সরোবরে পতিত হয় এবং সেই রাজা, যেই দম্পতির কথা আমি বললাম কেরালের, যাদের কোনো পুত্র সন্তান ছিল না, তারা সেই সন্তানটিকে পান। তারপর যথাসম্ভবভাবে তাকে কিন্তু সমস্ত বিদ্যায় পারদর্শী করে মানুষ করে তোলেন এবং তিনি পরবর্তীকালে কেরালে ayyappa দেবতা নামে কিন্তু সকলের কাছে পরিচিতি লাভ করে। এছাড়া ayyappa হরিহরের পুত্র ছিল বলে জন্ম থেকে তার মধ্যে ছিল বিশাল ক্ষমতা, অর্থাৎ সমস্ত রকম দৈব শক্তি নিয়ে জন্ম নিয়েছিলেন এই ছেলে। মহাদেব এবং নারায়ণের মিলিত শক্তি, তাহলে সেই সন্তানের কি পরিমাণ শক্তি থাকতে পারে আশা করছি আপনারা আন্দাজ করতে পারছেন। আসলে এই ayyappan হলেন একজন হিন্দু দেবতা, যিনি দক্ষিণ ভারতে বিশেষ করে তামিলনাড়ু এবং কেরালার রাজ্যের জনপ্রিয়। ayyappa হিন্দু আত্মনিয়ন্ত্রণের দেবতা হিসাবেও পরিচিত। তাকে ধর্ম, সত্য এবং ধার্মিকতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং প্রায়শই মন্দকে নির্মূল করার আহ্বান জানানো হয় এই আয়াপ্পাকে। আয়াপ্পার পূজা কেরাল রাজ্যে কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের সকল সম্প্রদায়ের সদস্যদের দ্বারা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এরপর বন্ধুরা, এই আয়াপ্পাই কিন্তু ওই মহিষী দানবীকে হত্যা করে বিশ্ব সংসারকে রক্ষা করেছিলেন, অর্থাৎ hari এবং হরের সন্তান। যতবারই কিন্তু নানান রকম অসুরেরা বিভিন্ন বরদান প্রাপ্ত করেছেন, ততবারই কিন্তু মহাদেব এবং নারায়ণ সেখান থেকে কিভাবে বিশ্ব সংসারকে রক্ষা করবেন তার উপায় বের করেছেন। বিশেষ করে তো নারায়ণ বহু উপায় বের করেছেন। যাই হোক বন্ধুরা, নারায়ণের বুদ্ধি এবং মহাদেব তো আমাদের ভোলানাথ, কিন্তু আসল বুদ্ধি তো নারায়ণের, এবং এই দুইয়ের সমন্বয়েই কিন্তু আমরা আজও রক্ষা পেয়ে চলেছি নানান বিপদ আপদ থেকে। আসলে hari এবং হর একে অপরের আত্মা। হরের উপাসক হচ্ছেন hari এবং হরির উপাসক বা আরাধ্য হচ্ছেন হর। কেউই কারোর থেকে কিন্তু পৃথক নয়। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পারলেন। যদি ভালো লাগে, আগেই বললাম, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সকলকে জানার সুযোগ করে দেবেন। আর Gopal kotha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন আরও নতুন নতুন পুরাণ ভিত্তিক ঘটনা জানতে হলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।